আপনি দেখেন, এই পর্যন্ত কোরআনের ম্যান্ডেট নিয়ে যারা এমপি হয়েছে এক পয়সা তারা চুরি করে নাই, ঠিক না বেঠিক? দুইজন মন্ত্রী ছিলেন ইসলামের ব্যানারে, কিনা কেমন ছিল বলেন তো? ঢাকা শহরে একটা বাড়ি নেই, ঢাকা শহরে একটা বাড়ি নেই, অবশ্য ক্যাবিনেট মন্ত্রী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন। ওনাকে যখন শিল্প থেকে কৃষিতে নিয়ে আসতেছে, তিনি সেক্রেটারিয়েটের সচিবের সামনে পঁচাত্তর লক্ষ টাকা জমা দিচ্ছেন। সচিব বলছে কিসের টাকা? বলছে আমার মন্ত্রণালয় এগুলো বেঁচে গেছে। সচিব কেঁদে ফেললেন, বলছে এই পর্যন্ত একটা টাকাও কেউ কখনো ফেরত দেয়নি। আবার অন্যদিকে বীরগঞ্জ, দিনাজপুর, হানিফ ছিলেন একজন মেয়র, আল্লাহর ওলি। মেয়র হানিফ যখন তার মেয়রের ডিউরেশন শেষ, আশি লক্ষ টাকা নিয়ে তিনি সচিবের সামনে দিলেন, ডিসির সামনে। ডিসি কেঁদে ফেললেন, একদম নিঃস্ব, একটা ঘরও নাই তার। বীরগঞ্জে যদি আপনারা কেউ যান দিনাজপুরে, সেখানে দেখবেন মেয়র হানিফ, তার জন্য লক্ষ লক্ষ হিন্দু কেঁদেছে, তার জন্য এখনো কাঁদে। তো যারা আসল মানুষ তাদের জন্য দুনিয়া কাঁদে, ঠিক না ঠিক? তাদের সম্পদ নাই, কিন্তু জনগণের ভালোবাসা তাদের সাথে আছে না নাই?